তাহাদের মধ্যে সর্বদা আমাতে নিষ্ঠাবান ও একমাত্র আমাতে ভক্তি বিশিষ্ট জ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অতিশয় প্রিয় আর তিনিও আমার প্রিয়। তাহলে এখানে বিভ্রান্তি এসে যায়, কিন্তু তোমরা যেহেতু আগে পড়েছো যে জ্ঞানী হতে হলে আগে কর্মী হতে হবে, কর্মী হওয়ার পরে জ্ঞানী হওয়া যায়, মানে কর্মযোগের পরেই জ্ঞান হতে পারে, কেমন? তো সুতরাং কর্মযোগ, কর্মযোগী তো অবশ্যই প্রিয়, এর সাথে যিনি কর্মের অতীতাবস্থায় গিয়ে তিনি জ্ঞানী পদবাচ্য, তাই সেই জ্ঞানী অতিশয় আমার প্রিয় আর আমিও তার প্রিয়। হুম, চারি প্রকার ব্যক্তির মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ, ভুল করবে না কিন্তু। জ্ঞানী সর্বদা আত্মাতে লাগিয়া আছেন এবং জ্ঞানী আত্মাতে একমাত্র ভক্তি বিশিষ্ট, এক ভক্তি অর্থাৎ যে অবস্থায় আমি থাকি। তাহলে কখন ভক্তি হচ্ছে? যে অবস্থায় আমি থাকে না, আমি মানে চঞ্চল মন থাকে না, সেই অবস্থায় ভক্তি আসছে, হয়ে যাচ্ছে অ্যাকচুয়াল ভক্তি। জ্ঞানী আত্মাকে প্রত্যক্ষ করিয়া এতেই মগ্ন আত্মধ্যানমগ্নাবস্থা অহং রাহিত্য ভাব হইয়া তখন এক বলিবারও কিছু থাকে না, কারণ আমি না থাকায় তখন এক বলে। যেমন এই ধ্যানমগ্নাবস্থাতেই এক ভক্তির অবস্থা। এইরূপ এক ভক্তি বিশিষ্ট জ্ঞানী আমার অতিশয় প্রিয়। সেই জ্ঞানীর কাছ থেকে যদি সবকিছু কেড়ে নেওয়া যায়, ফ্যামিলি, সমস্ত কিছু, টাকা পয়সা, ধন দৌলত, যা যা আছে সব নিয়ে নেওয়া, তবুও তার জ্ঞান অটুট। কারণ এইগুলো চলে যাওয়ার ভয় কার? মনের, তাই না? হারানোর ভয় কার? মনের। কেন? কারণ মন আমিতে বিরাজ করে, বুঝেছে? মন আমিতে বিরাজ, মন দ্বৈততে বিরাজ। আমি আমার সন্তান, আমি আমার স্ত্রী, আমি আমার বাবা মা, আমি আমার পাড়া প্রতিবেশী, আমি আর এই রিলেশন গুলো, আমি আমার সম্পদ, আমি আমার অর্নামেন্টস, আমি আমার এই। তো এই যে এই মন সবসময় এটা ভয় পায়, যদি আমার এটা হারিয়ে যায় তো কি হবে। কিন্তু তিনি জ্ঞানী, তিনি মনাতীত, তিনি কখনো এমনটা ভাবেন না। কারণ তার হারানোর আর কিছু নাই, সে তো মনটাকেই হারিয়ে ফেলেছে।
বুঝতে পারছেন?
শাম্ভবী মহামুদ্রা জীবন পরিবর্তন করে।
এই মহামুদ্রা অনুশীলন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিঙ্কিং, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, অশান্তি, রাগ, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয় ও ঘুমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এই মহামুদ্রার প্রভাবে কর্মের বাধাবিঘ্নকে অতিক্রম করা যায়। এই মহামুদ্রা অভ্যাসে সুখ, শান্তি ও সাফল্যের নতুন দিশা খুঁজে পেয়ে বহু মানুষ সাংসারিক, পারিবারিক বা সম্পর্কের সমস্যার সমাধান করেছেন। এই মহামুদ্রা যোগীদের হৃদয় স্বরূপ।
তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন GyaniGuru মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানবেন।
সে যে তার মন, সেই মনটাকেই তো হারিয়ে ফেলছে। মানে আমার মন আছে বলেই তো হারানোর ভয়, এবার মনটাও যদি না থাকে তাহলে তো সব হারিয়ে গেল। যার মা খুব প্রিয়, তার মা যদি চলে যান, তারপরে যদি আবার এক এক বছর দু বছর পরে তার যদি কাছে এরকম আসে যে তার মাসি মারা গেছে কি অমুক মারা গেছে, সেই রকম দুঃখ আর পাবে? যার বাবা চলে যাচ্ছেন, যে যার বাবা খুব প্রাণের মানে জগৎ, সেই বাবা যদি চলে যান, তারপরে পাড়া প্রতিবেশী চলে গেলে সেই সেই দুঃখটা আসবে, কারণ বড় আঘাত পেয়ে গেছে না? তারপর আর যা আঘাত আসবে ছোটখাটো আঘাত, হয়ে যাচ্ছে কথাটা। তো সেই আঘাত আর গায়ে লাগবে না, সেইভাবে সেই মনকে আর বিবশ করে দেবেন, কারণ ম্যাক্সিমাম আঘাত সে পেয়ে গেছে। তাহলে এখানেও তো মন, কিন্তু এখানে তো মনই নেই, অবস্থাটা বোঝো। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কি বললেন? আমাকে সব দিতেই হবে, কি সমস্ত কিছু। যোগীরাজকে কি বললেন? যে বাবা যদি সব দিতেই হয়, সব যদি আমার থেকে চলেই যায়, তাহলে আমি ক্রিয়া কেন করব? ক্রিয়া করে কারা? বলে বোকারা। শোনোনি মস্করাটা? পুরাণ পুরুষে আছে, পুরাণ পুরুষে আছে, দেখবে। বলছে বাবা সব যদি ছেড়েই দিতে হয়, লোভ লালসা এই সেই সব, হ্যাঁ, তাহলে ক্রিয়া করে কোন পাগলে? বলে ক্রিয়া করে কে? বলে বোকারা।
তো এই এই সেই সেই কথাগুলো মনে পড়ে। ওই ধ্যান ধ্যান মগ্নাবস্থা। আচ্ছা, আমরা দেখো কথাটা কি, ধ্যান মগ্নাবস্থা, এটা একটা অবস্থা, এক ভক্তির অবস্থা। এইরূপ ভক্তি তাহলে এক, আর ভক্তি দ্বিবিধ। ভক্তি দুইও হয়, ভক্তি একও হয়। দুই ভক্তি কি? আমি আর আমার ভগবান, দুই হলো। আমি আমার ঠাকুর, দুই হলো। এমনকি আমি আমার গুরু, যে ভক্তি, এটাও দুই হলো। কিন্তু এখানে বলছেন এক ভক্তি। কেমন? এইরূপ এক ভক্তি বিশিষ্ট জ্ঞানী আমার অতিশয় প্রিয়, এবং আত্মাও জ্ঞানী জ্ঞানী ব্যক্তির অতি প্রিয়, অর্থাৎ আপনি আপনার প্রিয়। তখন আমি আত্মাতে বিরাজ করছি, সর্বং প্রাণ হয়ে গেছি আমি, তখন আমার থেকে আলাদা তো কেউই নেই, তাই না? যেহেতু এক ব্যক্তির মন যদি অপর ব্যক্তির মনের সহিত এক হইয়া যায়, তাহা হইলে যেমন উভয় ব্যক্তি উভয়ের প্রিয় হয়, তদ্রূপ যাহার চঞ্চল মন স্থির প্রাণকে প্রত্যক্ষ করিয়া উহাতে যুক্ত রূপে আত্মধ্যানেই মগ্ন, সে আপনি আপনার। এইবার যোগী একা হবে, একা, আমাকে একটু একা থাকতে দে, এটা হয়নি। এইবার যোগী একা, নিজেতে নিজেতে। কেমন? ইহাদের সকলেই মহান, কিন্তু জ্ঞানী আত্মস্বরূপ বা আত্মার স্বরূপ, জ্ঞানী আত্মার। এই আমার মত। যেহেতু মদেক চিত্ত সেই জ্ঞানী সর্বোত্তম গতি আমাকেই আশ্রয় করিয়াছে। আমাকে মানে আত্মাকে, আত্মাকে। তাৎপর্য এই, আমার আরাধনাকারী চারি প্রকার ব্যক্তি মহান, কিন্তু তন্মধ্যে জ্ঞানী পদবাচ্য যিনি, তিনি আত্মার স্বরূপ, ইহাই আমার মত। কেননা অপর তিন ব্যক্তি আত্মাকে প্রাপ্তির জন্য কর্মের অবস্থায় থাকিয়া প্রাণকর্মরূপ সাধনের দ্বারা আরাধনা করিতেছেন। একজন আত্মাকে জানার জন্য সাধনা করিতেছেন, আর আরেকজন সাধনা করিয়া আত্মার স্বরূপ হয়েছে।
যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, N L P mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা তিরিশ বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন GyaniGuru মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন।
আত্মস্বরূপ হয়েছে। বোঝা গেল ডিফারেন্স? কর্মের অতীতাবস্থার প্রত্যক্ষতারূপ জ্ঞান তাহাদের হয় নাই। যাহারা প্র্যাকটিস করছে তাহাদের কর্মের অতীতাবস্থা মানে শ্বাস প্রশ্বাসের অতীতাবস্থা যে যা হয় সেটা তাদের প্রত্যক্ষ হয়নি। হ্যাঁ, কিছুক্ষণের জন্য হতে পারে, কিন্তু অল টাইম নয়। অপর তিন ব্যক্তি আত্মাকে প্রাপ্তির জন্য কর্মের অবস্থায় থাকিয়া প্রাণকর্মরূপ সাধনের দ্বারা আরাধনা করিতেছেন, তারা এখনো যাননি। কর্মের অতীতাবস্থার প্রত্যক্ষতারূপ জ্ঞান তাহাদের হয় নাই, কিন্তু যিনি জ্ঞানী তিনি কর্মের অতীতাবস্থা বিদিত হইয়া ওই অবস্থায় অবস্থিত থাকিয়া আরাধনা করিতেছেন, অর্থাৎ কর্মের অতীতাবস্থায় জ্ঞান লাভে আত্মাতেই চিত্ত নিমগ্ন করিয়া মদেক চিত্ত হইয়া সর্বোত্তমা গতি আত্মাকেই তিনি আশ্রয় করিয়াছেন এবং আত্মাতেই মন নিযুক্ত হওয়ার দরুন অহংভাব রহিত হইয়া আত্মাতেই মিশিয়া যাওয়া রূপ আত্মার অর্থাৎ আমার স্বরূপ হইয়াছেন, আত্মস্বরূপ হইয়াছেন। যেমন কোন ঝর্ণার জল গঙ্গায় গিয়া মিলিত হইলে উহা আর অপর জল বলিয়া গণ্য হয় না, ঝর্ণার জল বলিয়া গণ্য হয় না, উহা গঙ্গার জলই, ওই জল গঙ্গা জলের স্বরূপ বলিয়া গণ্য হয়। তদ্রূপ উপরিউক্ত রূপে যিনি আত্মাতে মিশিয়া যান তিনি আত্মস্বরূপ বলিয়া গণ্য হন। এ কারণে উক্ত হইতেছে জ্ঞানী আত্মস্বরূপ। বহু জন্মের পর জ্ঞানবান এই চরাচর বিশ্বই বাসুদেব এই জ্ঞানে আমাকে প্রাপ্ত হন, তেমন মহাত্মা সুদুর্লভ। তাৎপর্য এই, জ্ঞানী পদবাচ্য যিনি, তিনি বহু জন্ম তপস্যা রূপ আরাধনা করিয়া তৎপরে সর্বং ব্রহ্মময় জগৎ এই জ্ঞানে আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। অর্থাৎ মুখের কথায় জ্ঞানী হওয়া যায় না, জন্ম জন্ম আরাধনার দ্বারা তবে জ্ঞানবান হওয়া যায়। এই প্রকার জ্ঞানী পদবাচ্য হইতে পারিলে তখন সমুদায় বিশ্বই বাসুদেবময় জ্ঞান হইয়া থাকে। এই রূপ জ্ঞানাবস্থা প্রাপ্ত যে ব্যক্তি, তাহার মতন মহাত্মা অতি দুর্লভ। জ্ঞানী পদবাচ্য ব্যক্তি বহু জন্মরূপ বহুবার প্রাণকর্মের দ্বারা সর্বং ব্রহ্মময় জগৎ এই জ্ঞানে আত্মাকে প্রাপ্ত হন। বহির প্রাণায়ামে জ্ঞান হয় না, আন্তরিক যে প্রাণ কর্ম সাধন আছে তদ দ্বারাই জ্ঞান হইয়া থাকে। মনুষ্যের প্রতি মিনিটে বারো হইতে পনেরো বার পর্যন্ত শ্বাস প্রশ্বাস রূপে যে অজপা জপ হইতেছে, উহাই বহির প্রাণায়াম রূপ জীবের আয়ু। যিনি যতবার ওই বহির প্রাণায়াম করার পুঁজি রূপ আয়ু আনিয়াছেন, তাহার সেই সংখ্যা পূরণ রূপ আয়ু পূর্ণ হইলেই দেহত্যাগ হইয়া থাকে। উক্ত বহি প্রাণায়াম রূপ শ্বাস প্রশ্বাসের বহির্মুখ গতি নিবারণ করিয়া অন্তর্মুখ গতি রূপ অন্ত প্রাণায়াম বহু পরিমাণে করিতে পারিলে ইচ্ছার নাশ হইয়া জ্ঞানাবস্থা লাভ হইয়া। এই অবস্থায় দেহত্যাগের পর বর্তমান অবস্থারূপ জন্ম আর হয় না। বহু জন্ম রূপ বহু অন্ত প্রাণায়াম করায় ভগবত প্রাপ্তি হইয়া থাকে। সুতরাং এই রূপ মহাত্মা অতি দুর্লভ।